বিজেপি উত্তর জেলা কমিটির উদ্যোগে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মবার্ষিকী পালিত হয় কদমতলা টাউন হলে। মূলত এই দিনটি রাজ্য বিজেপি সুশাসন দিবস হিসেবে পালন করে থাকে। গত পঁচিশ ডিসেম্বর অটলজির জন্মবার্ষিকী পালনের কথা থাকলেও প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুর কারণে সাত দিন ব্যাপী রাষ্ট্রীয় শোক পালন হওয়ায় অনুষ্ঠানটি পিছিয়ে দোসরা জানুয়ারি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুর বারোটায় প্রদীপ প্রজ্বলন এবং ভারত মাতা ও অটলজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর রাষ্ট্রীয় সঙ্গীত এবং উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আলোচনা পর্ব শুরু হয়। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির নাথ, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, অনুষ্ঠানের কনভেনার রূপালী অধিকার, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা নাথ এবং জেলা সভাপতি কাজল দাস।
আমাদের দেশে আমাদের নেতার মধ্যে এত অমিল, সেখানে ওই দেশ থেকে, ভারত থেকে বিরোধী দলের নেতা এসেছে ওই দেশকে প্রতিনিধিত্ব করার জন্য। এটা অটল বিহারী বাজপেয়ী বলে সম্ভব ছিল এবং আমাদের দেশের সেই গৌরবময় ইতিহাস সেখানের মধ্যে পরিলক্ষিত হয়েছিল। দিলীপ বলার চেষ্টা করেছিলেন সেই সময়ে যখন লাহোর গিয়েছিলেন, সাংবাদিক বলেছিলেন যে অটলজি, আমি আপনাকে বিয়ে করতে চাই, কিন্তু আমাকে মুদি খাইতে কাশ্মীর দিতে হবে। বলেছিলেন অবশ্যই আমি আপনাকে মুদি খাইতে কাশ্মীর দেবো, কিন্তু দেখে যে আমাকে পুরো পাকিস্তান দিতে হবে। এই ধরনের বুদ্ধিমান বিচক্ষণ নেতৃত্ব আমাদের মধ্যে ছিলেন, আমাদের মধ্যে থাকার কারণে এতটুকু সম্ভব হয়েছে। উনিশশো নিরানব্বই সাল মধ্যরাত্রি ঠিক তিন ঘটিকার সময় জর্জ ডাব্লিউ বুশ ওনাকে ফোন করলেন, কার্গিলের যুদ্ধ চলছে, তুমি কার্গিলের এই অংশটা ছেড়ে দাও পাকিস্তানকে, না হলে পাকিস্তান তোমাদের উপর পারমাণবিক হামলা করতে পারে। ওই রাতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ পাকিস্তান।
আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ বিশ্ব দরবারে উন্নীত হয়েছে এবং বর্তমান আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন, যাকে গোটা বিশ্ব বন্দনা করছে, অটলজির চিন্তা চেতনাকে এগিয়ে নেওয়া নেওয়ার জন্য যেভাবে কর্ম করে যাচ্ছেন, বিশ্ব দরবারে ভারতবর্ষের নাম আজ উন্নীত হচ্ছে। অটলজি আমাদেরকে অনুপ্রেরণা দেন দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে।
অনুষ্ঠানে বক্তারা অটল বিহারী বাজপেয়ীর রাজনৈতিক জীবন, তার দূরদর্শিতা এবং সুশাসনের প্রতি তার অঙ্গীকার নিয়ে দীর্ঘ আলোচনা করেন। তারা তার কর্মজীবন ও কৃতিত্বের স্মৃতিচারণ করেন এবং বর্তমান প্রজন্মকে তার জীবন থেকে অনুপ্রেরণা নিতে আহ্বান জানান। সুশাসন দিবসের এই অনুষ্ঠানে বিজেপি কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সঞ্চার করেছে এবং অটলজির জীবন এবং আদর্শ নিয়ে সবাইকে আরও গভীরভাবে ভাবার সুযোগ করে দিয়েছে। Bureau report, Riddhi network.